ভাই গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি ভাই।
কি বলেন ভাই, গরু কিনলে গাড়ি ফ্রি ভাই?
জি ভাই, গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি, সারা Bangladesh cash on delivery, home delivery.
দর্শক অনলাইন অর্ডার তো দর্শক বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি ভাই জি।
সজীব ভাই সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর গরু নিয়ে আসছেন, কানগুলো বড় বড় ভাই, কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা একটি নেপালি গির জাতের গরু।
নেপালি গির্জাদের ছেলে বাচ্চা।
জি ভাই, ষাঁড় বাচ্চা।
বয়স কেমন ভাই?
ভাই এটার বয়স আপনার নয় মাস।
নয় মাস না?
জি ভাই
আসলে আবহাওয়া খারাপ, এর জন্য গরুগুলো এমন দেখা যাচ্ছে।
জি, আবহাওয়া খারাপের জন্য একটু কালারটা ডিসকালার দেখা যাচ্ছে, তাছাড়া লাল টকটকা গরু।
জি জি, এবং সকাল থেকে বৃষ্টি হচ্ছে।
জি ভাই জি।
এটা বয়স কেমন ভাই?
ভাই এটার বয়স নয় মাস।
নয় মাস না?
জি ভাই, একবার পরিপূর্ণ সুস্থ সবল, নাহলে দর্শক গরু নেবে না।
সুস্থ সবল আছে ভাই?
দর্শক দেখাই দেন গলার ঝুল, নাভি, কান গিলান কত বড় বড় লম্বা লম্বা তেজপাতার মতো। কি জাতের গরু,
মাশাআল্লাহ, জাত মানে এক কথা সজীব ভাই ভালো হবে।
জাত মানে একবারে হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে ভাই।
মাথা দর্শক দেখে কানগুলো বলে উল্টানো,
দেখান কানগুলা কত সুন্দর সুন্দর লম্বা লম্বা বড় বড় কান।
বড় কান না?
জি
সজীব ভাই সিরিয়াল নাম্বার এক ভাই, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম চাচ্ছি ভাই মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
জি ভাই।
দরদাম সুযোগ আছে নাকি ভাই?
ভাই খুবই সীমিত এক দুই কথায় রোজা রমজানের দিন বিক্রি করে দেবো ভাই, এক কলেই বিক্রি করে দেবো।
এটা চাওয়া দাম হচ্ছে সত্তর হাজার টাকা, দরদামের সুযোগ রাখছেন, অর্থাৎ কথা বলার জায়গা আছে।
জি ভাই জি জি জি
দর্শক সীমিত কথা হলে সীমিত দরদাম করে নিতে পারবে।
জি ভাই জি,
সজীব ভাই এক নাম্বার যেটা আছে সাইড করে দেন, দুই নাম্বার যেটা আছে পর্যায়ক্রমে দর্শক দেখায় আমরা।
ঠিক আছে ভাই।
সজীব ভাই সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তী যেটা আসছেন এটা কি করবো ভাই?
ভাই এটা একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
বয়স কেমন ভাই এটার?
ভাই এটার বয়সও নয় মাস ভাই।
নয় মাস না?
জি ভাই, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে? তারপর যে কোনো দর্শক চাইলে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি, দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, পাগুলো একদম সোজা সোজা আছে,
জি ভাই, পাগলা একদম সোজা সোজা গরু, খুবই শান্তশিষ্ট গরু ভাই।
অর্থাৎ যে কোনো মা বোন লালন পালন করতে পারবে।
জি ভাই জি।
মাশাআল্লাহ। সজীব ভাই এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই এটার দাম আমি সত্তর হাজার টাকা চাচ্ছি ভাই।
এটা চাওয়া দাম সত্তর হাজার টাকা।
জি, এক এবং দুই সত্তর সত্তর একশো চল্লিশ দাম।
জি, দরদাম সুযোগ আছে নাকি ভাই?
ভাই দরদামের সুযোগ আছে ভাই, সীমিত দরদামের সুযোগও আছে।
এটা হচ্ছে চাওয়া দাম সত্তর হাজার টাকা, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে অর্ডার অর্ডার দিতে পারবে।
জি ভাই জি
অনলাইনে অর্ডার দেবে, দর্শকের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি, বাসায় একবার হোম ডেলিভারি দিয়ে দেবো।
যেহেতু আবহাওয়া খারাপ এই জন্য গরু গাগুলো এমন দেখা যাচ্ছে।
জি ভাই জি
তারপর যে দর্শকরা সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি জি,
সজীব ভাই এটা সাইড করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
ঠিক আছে।
সজীব ভাই পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে ভাই, এটা কে গরু ভাই?
ভাই এটা একটি হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
হান্ড্রেড কোয়ালিটি সাইওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাই এই বাচ্চাটার বয়স ছয় মাস ভাই।
বাচ্চার বয়স কেমন আছে ভাই? ছয় মাস না?
জি ভাই, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
একদম সুস্থ সবল আছে ভাই। যেহেতু আবহাওয়া খারাপ সেজন্য কালারগুলো একটু ডিসকালার দেখা যাচ্ছে।
জি জি জি
তারপর যে দর্শক নিয়ে আপনার খামার এসে দেখে নিতে পারবে।
জি, দেখে শুনে নিয়ে যেতে পারবে।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে না?
খাওয়া দাওয়া একবারে পরিপূর্ণ সুস্থ সবল।
গলা ঝুলে দর্শক দেখাই দেন ভাই।
দেখাই দেন গলার ঝোলটা, দেখাই দেন নাভিটা, দেখাই দেন কত লং।
মাশাআল্লাহ, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
সিরিয়াল নাম্বার তিন, এটা চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাই জি ভাই, হালকা খুবই হালকা সীমিত দরদামের সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ আছে ভাই? বেশি দরদাম হবে না ভাই, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি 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 জি,
তো এটা সেট করে দেন, পরবর্তী যেটা আছে দর্শক দেখায় আমরা।
ঠিক আছে।
সজীব ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার চার একটা গরু নিয়ে আসছেন ভাই, গলায় ঝুলটা একদম ভাই ঝুলন্ত।
জি জি ভাই, এটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
কি করবো ভাই এটা? লম্বা প্রকৃতির বাচ্চা একটা,
ভাই লম্বা প্রকৃতির বাচ্চা, এটার বয়স আপনার ছয় মাস।
ছয় মাস না?
জি, এটার দাম থাকবে ভাই পঁয়ষট্টি হাজার টাকা, সারা Bangladesh cash on delivery, home delivery.
গলায় ঝুলো বাসু দর্শক ভালো করে দেখাই দেন ভাই।
দেখাই দেন গলা ঝুলো অনেক সুন্দর, বাচ্চাটা একবারে খুব কোয়ালিটি ফুল
মাশাআল্লাহ, জাত মানে ভালো হয় ভাই।
ভাই, জাত মানে একবারে সুন্দর ভালো হবে।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে
খাওয়া দাওয়া দিয়াই ফের পাবে না, খেয়ার দেখার মানে সিল্কিতে যা দিবে একটা খাওয়া সব সাফ।
মাশাআল্লাহ। একটু লম্বা প্রকৃতির বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
জি জি
দর্শক ভালো করে দেখাই আমরা।
দেখান দর্শককে ভালোভাবে দেখান।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে আসবে ভাই,
জি ভাই, খামারে এসে নিয়ে যাবে, আর প্যাকেজ ধরে নিলে তার জন্য একটু ছাড় থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি।
জি
অর্থাৎ এক দুই তিন চার, যে চারটা করে দেখালাম, চারটা করে একত্রে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি একটা দুটো নিলে যার যার ভাড়া ভাই তার তার।
আর একটা দুইটা নিলে, একটা দুটো নিলে ভাই গাড়ি ভাড়া ফ্রি দেবেন না ভাই?
জি, জোড়ায় নিলে হাফ ভাড়া আমি দিব, জোড়ায় নিলে, আর একটা নিলে তার গাড়ি ভাড়া।
জোড়াই নিলে, অর্থাৎ যদি বলে জোড়াই তাহলে হাফ ভাড়া আপনার, আর যদি একটা তাহলে যা যার যার ভাড়া তার তার থাকবে।
জি ভাই জি জি ভাই, একটা গরু বেশি তার ভাড়া দেওয়া যায় না।
জি, জোড়া বেশি ভাড়া দিতে পারবেন হাফ।
জি জি, জোড়া বেচলে হাফ ভাড়া দিতে পারবো।
জি, আজকে তো চারটা দেখাবেন ভাই।
জি ভাই, চারটায় দেখাবো।